মেথি একটি অত্যন্ত উপকারী ভেষজ, যা আমাদের রান্নাঘরের একটি গুরুত্বপূর্ণ মশলা এবং আয়ুর্বেদিক চিকিৎসাতেও ব্যবহৃত হয়। এর অনেক গুণাগুণ, উপকারিতা ও কিছু অপকারিতাও রয়েছে। মেথি বীজ পুষ্টি উপাদানের ভাণ্ডার। আসুন জেনে নেই মেথিতে কী কী পুষ্টি উপাদান থাকে। Fibre, protein, iron, magnesium, manganese, vitamin, saponin, alkaloid, phospholipid ও গ্লাইকোলিপিডস। আরও আছে লিনোলিক অ্যাসিড, কোলিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এবারে আসুন জেনে নেই মেথির উপকারসমূহ। এক নম্বরে আছে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ। মেথিতে থাকা ফাইবার এবং অ্যামাইনো অ্যাসিড রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ইনসুলিন উৎপাদনকে উদ্দীপিত করে এবং খাবারের সাথে গ্রহণ করা চিনি শোষণ প্রক্রিয়াকে বিলম্বিত করে। টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই উপকারী। হজমে উন্নতি। মেথির উচ্চ ফাইবার উপাদান কোষ্ঠকাঠিন্য দূর করে এবং স্বাস্থ্যকর মলত্যাগে সাহায্য করে। এটি পেট ফাঁপা এবং বদহজমের মতো সমস্যাও কমায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। দ্রবণীয় ফাইবার এবং স্যাপোনিন উপাদান শরীরের খারাপ কোলেস্টেরল এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে, যা হার্টকে সুস্থ রাখে। ওজন নিয়ন্ত্রণ। মেথি ক্ষুধা কমাতে সাহায্য করে এবং শরীরে বিপাক প্রতিক্রিয়া উন্নত করে, ফলে ওজন নিয়ন্ত্রণ রাখা সহজ হয়। স্তন্যদানকারী মায়ের জন্য মেথি স্তন্যদানকারী মায়েদের বুকের দুধ উৎপাদনে বাড়াতে সাহায্য করে। পুরুষের টেস্টোস্টেরন বৃদ্ধি। কিছু গবেষণায় দেখা গেছে যে মেথি পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা এবং যৌন কার্যকারিতা বাড়াতে পারে। মাসিকের ব্যথা হ্রাস। মহিলাদের মাসিক চক্রের সময় পেটে ব্যথা উপশমে মেথি কার্যকর হতে পারে। চুল ও ত্বকের স্বাস্থ্য। মেথির পেস্ট বা তেল ব্যবহার করলে ব্রণ, দাগ, শুষ্কতা এবং চুল পড়ার সমস্যা সমাধান হয়। মেথির কিছু অপকারিতাও রয়েছে, যেমন হজমের সমস্যা। অতিরিক্ত পরিমাণে মেথি খেলে পেট ফাঁপা, গ্যাস, ডায়রিয়া অথবা পেট ব্যথা হতে পারে। অ্যাসিডিটি বা পিত্তজনিত সমস্যা। মেথির প্রকৃতি উষ্ণ হওয়ায় যাদের শরীরে পিত্তের আধিক্য বা গুরুতর অ্যাসিডিটি রয়েছে, তাদের ক্ষেত্রে মেথি পানি হজমে গোলমাল, পেট ব্যথা ও অস্বস্তি আরও বাড়াতে পারে। নিম্ন রক্তে শর্করা। ডায়াবেটিক্সের ওষুধ সেবনকারী ব্যক্তিরা অতিরিক্ত মেথি খেলে রক্তে শর্করার মাত্রা অত্যন্ত কমে যেতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। গর্ভাবস্থায় ঝুঁকি। মেথির উষ্ণতার কারণে এটি অকাল প্রসবের ঝুঁকি বাড়াতে পারে। এটি গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। অ্যালার্জি। কিছু মানুষের মেথিতে অ্যালার্জি থাকতে পারে, যার ফলে ত্বকের সমস্যা বা শ্বাসকষ্ট হতে পারে। ওজন হ্রাস। অতিরিক্ত মেথি খেলে ক্ষুধা কমে যেতে পারে, যা স্বাভাবিকের চেয়ে কম ওজনযুক্ত ব্যক্তিদের জন্য ক্ষতিকারক হতে পারে। তাই অবশ্যই মেথিকে ওষুধ হিসেবে ব্যবহার করার আগে বা আপনার খাদ্য তালিকায় বড় ধরনের পরিবর্তন আনার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক বা ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে নেওয়া ভালো।
ধন্যবাদ।